পাঁচ টাকার বাদামে যখন আপনি লাখ টাকার উপকার পাবেন, বহু বহু রোগ আপনার শরীর থেকে বিনে পয়সায় নির্মূল হয়ে যাবে, তখন কেন লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করতে যাবেন? শুধুমাত্র অল্প পরিমাণে ভেজানো বাদাম খান, কাঁচা কিংবা ভাজা বাদাম। প্রসেসটি আমি বলে দেব এবং খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। বহু বহু রোগ আপনার থেকে বহু ক্রোশ দূরে থাকবে। পাঁচ টাকার বাদামে এমন গুণাবলী রয়েছে যা আপনাকে একশো বছর বয়সেও বিশ বছর বয়সের মতোই শক্তি দেবে। আপনার শরীর থাকবে তাগড়া। যদি আপনি অল্প বয়সী হয়ে থাকেন, তবে যখন আপনার বয়স বাড়বে তখনও আপনার শরীর সবসময় নিরোগ থাকবে, কোনো রোগী আপনাকে আক্রমণ করতে পারবে না। বাদাম নিয়ে অনেক তথ্য রয়েছে। কাঁচা বাদাম খাবো নাকি ভাজা বাদাম, কোন বাদামে বেশি উপকারিতা, কিভাবে খেলে উপকারিতা পাবো। এছাড়াও আরও একটি তথ্য রয়েছে, তা হচ্ছে বাদাম খাওয়ার পর একটি বিশেষ খাবার খেলে নাকি মানুষের তাৎক্ষণিক মৃত্যু হয়। কোন সেই খাবারটি? সবকিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের দেশীয় বাজারে সবচেয়ে সহজলভ্য বাদাম হচ্ছে চিনা বাদাম। এই বাদামগুলো শীতকালে বেশি পরিমাণে পাওয়া যায়, খেতেও বেশ সুস্বাদু। বাদামের মধ্যে রয়েছে calcium, protein, omega three fatty acid, iron, vitamin E, vitamin A. এটি শরীরের অনেক রোগ সারাতে ডাক্তারের মতোই কাজ করে। ক্যালসিয়ামের অভাবে যাদের হাড়ে কোনো সমস্যা, হাড়ের ব্যথায় ভুগছেন, হাড় বাঁকা হয়ে যাচ্ছে, হাঁটতে চলতে পারেন না, হাড় পাতলা হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভরসা রাখুন বাদামের ওপরে। বাদাম হাড় মজবুত করতে সাহায্য করে। বাদামের যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস রয়েছে, এগুলো হাড়ের জন্য উপকারী মিনারেলস, যা আমাদের শরীরের যে কোনো ব্যথা দূর করতে সাহায্য করে। বিশেষ করে শীতকালে যদি কেউ গুড়ের সাথে ভিজিয়ে রাখা চিনা বাদাম খেতে পারেন, তবে তার হাড় ও জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা দূর হবে। ক্যালসিয়ামের অভাবজনিত যে কোনো রোগ দূর হবে। এর জন্য এক চা চামচ বা দু চা চামচ পরিমাণে আখের গুড় নিয়ে নিতে হবে। সেগুলো অল্প জলে গুলিয়ে নিতে হবে। তার মধ্যে এক মুঠো পরিমাণে চিনা বাদাম ভিজিয়ে রাখতে হবে সারা রাত। সকালবেলা উঠে এই চিনা বাদাম ও আখের গুড়ের শরবত খেয়ে ফেলতে হবে।
তবে যদি কারো ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে তারা কিন্তু এই আখের গুড়টি খেতে পারবেন না, শুধুমাত্র বাদাম তাদের খেতে হবে। জানলে অবাক হবেন, টাইপ টু ডায়াবেটিসের হাত থেকে মুক্তি দিতে চীনা বাদাম যুগ যুগ ধরে কাজ করে আসছে। এটি রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। ভেজানো চীনা বাদাম খেলে ডায়াবেটিসের মতো দুরারোগ্য রোগও আপনার থেকে দূরে থাকবে। ডায়াবেটিসের রোগীরা নিয়মিত পঞ্চাশ গ্রাম পর্যন্ত চীনা বাদাম সেবন করতে পারলে তাদের টাইপ টু ডায়াবেটিস একেবারেই নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও বাদামে যে প্রোটিন ও ফ্যাট রয়েছে এবং ফাইবার রয়েছে তা আপনাকে বাড়তি কার্বস গ্রহণ করতে বাধা দেয়। জানলে অবাক হবেন যে বাদাম খুবই বেশি সাহায্য করে থাকে হার্টের রোগ প্রতিরোধ করতে। বিশ্বব্যাপী এর গবেষণা চলেছে। নিয়মিত যারা চীনা বাদাম খায় তাদের উচ্চ রক্তচাপ, করোনারি আর্টারি ডিজিজ, হার্ট অ্যাটাকের ঝুঁকি একেবারেই কমে যায়। নিয়মিত কিছু মানুষকে চীনা বাদাম খাওয়ানো হয়েছিল এবং কিছু মানুষকে খাওয়ানো হয়নি। পরীক্ষা করে দেখা গিয়েছে যাদেরকে চীনা বাদাম নিয়মিত খাওয়ানো হয়েছে তাদের হার্টের রোগ হবার সম্ভাবনা একেবারেই কমে গিয়েছে। তাদের রক্তের কোলেস্টেরলের মাত্রা কমেছে, ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বেড়ে খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমে গিয়েছে। তাদের রক্তের চর্বির পরিমাণও কমে গিয়েছে। এছাড়াও তারা উচ্চ রক্তচাপের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। হার্টের ফাংশনগুলো তাদের ভালোভাবে কাজ করতে শুরু করেছে। তাই তো ডক্টরেরা হার্টের রোগের হাত থেকে বাঁচার জন্য এবং হার্টের রোগীদের নিয়মিত চীনাবাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পিত্তথলিতে পাথর হওয়া বা কিডনিতে পাথর হওয়া বর্তমান সমাজে অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার মূল কারণ হচ্ছে খাবার খাদ্য। কিডনি আমাদের শরীরকে ফিল্টার করে। আমরা যা খাই তা কিডনির মাধ্যমে ফিল্টার হয়ে বের হয়ে যায়। যখন আমরা বাড়তি বাজে খাবার খাই এবং অতিরিক্ত পরিমাণে তেল চর্বি ও মাংসযুক্ত খাবার খাই, বাইরের কৌটাজাত খাবার, ফাস্টফুড খাবার খাই, তখন কিডনিকে এই খাবারগুলো পরিশোধন করতে অনেক সময় দিতে হয়, শ্রম দিতে হয় এবং অতিরিক্ত ক্যালসিয়ামযুক্ত খাবার ও বাজে ফাস্টফুড জাতীয় খাবারগুলো খাওয়ার কারণে কিডনির মধ্যে আস্তে আস্তে টিউমার বা পাথর হতে শুরু করে। পিত্তথলিকে অতিরিক্ত কাজ করার ফলে পিত্তথলির মধ্যেও পাথর হতে দেখা যায়। নিয়মিত যারা চীনা বাদাম খান তাদের পিত্তথলি ও কিডনির পাথর গলে বেরিয়ে যায় ফ্ল্যাশের মাধ্যমে। তাই কিডনি ও পিত্তথলিকে সুস্থ রাখার জন্য নিয়মিতই আমাদের চীনা বাদাম খাওয়া উচিত। চীনা বাদাম প্রদাহনাশক হিসেবে কাজ করে থাকে। যদি শরীরে রিউমাটয়েড আর্থ্রাইটিস, আলসার, বাত ব্যথা ইত্যাদির জন্য আপনাকে ঔষধ সেবন করতে হয়, তবে আপনি অবশ্যই ওষুধের বদলে চীনা বাদাম খাওয়া শুরু করে দিন। এর অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যাল প্রদাহনাশক হিসাবে আপনার দেহের ভেতরে কাজ করবে।
আমাদের দেহে অল্প অল্প করে ক্যান্সার সেল বাসা বাঁধে এবং তা বৃহৎ আকার ধারণ করে। যখন ক্যান্সারে পরিণত হয় তখন আমরা তা জানতে পারি। আপনার শরীরের ভেতর থেকে ক্যান্সার সেলকে ধ্বংস করে দিতে কাজ করে চিনা বাদাম। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ হওয়ার কারণে দেহের ভেতর থেকে যে কোনো ধরনের ইনফেকশন ও ক্যান্সার সেলকে মেরে দেয়। বিশেষ করে পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধ করতে চীনা বাদামের বিকল্প নেই বললেই চলে। সকল রোগের পাশাপাশি এটি যৌন সক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। মানুষের মধ্যে যৌন সমস্যা আজকাল খুব কমন হয়ে গিয়েছে। বিশেষ করে পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থান না হওয়ার মতো সমস্যা দেখা যাচ্ছে। নিয়মিত চীনা বাদাম খাওয়ার ফলে এর মধ্যে উপকারী পুষ্টি উপাদানগুলো রক্ত প্রবাহ বৃদ্ধি করে, ইরেকটাইল ডিসফাংশন সহ শরীরের যে কোনো সমস্যা, যৌন দুর্বলতা ইত্যাদি দূর করে দেয়। যদি আপনার এমন দেখা যায় যে মাথায় প্রচুর খুশকি হচ্ছে, ত্বক ফ্যাকাশে হয়ে গিয়েছে, অসুন্দর হয়ে যাচ্ছে, তবে নিয়মিত চীনা বাদাম খাওয়ার ফলে ত্বক সুন্দর হবে, চুল তার পুষ্টি ফিরে পাবে। আরও উপকারিতা পাওয়ার জন্য চীনা বাদামের তেল আপনি আপনার ত্বকে এবং মাথায় মাসাজ করতে পারেন কিংবা সরাসরি কাঁচা বাদাম বেটেও লাগাতে পারেন। এর মধ্যে যে ভিটামিন ই রয়েছে এটি আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। এছাড়াও চীনা বাদামের তেল বা পেস্ট নিয়মিত মাথায় লাগালে মাথার খুশকি দূর হয়ে যায়। শরীরে যদি চীনা বাদামের তেল কেউ মাসাজ করতে পারেন, এতে করে জয়েন্টের ব্যথা থাকলে তাও দূর হয়ে যাবে। এই হচ্ছে বাদামের নানাবিধ উপকারিতা। আরও একটি উপকারিতা বিশেষভাবে বাদামে রয়েছে। নিয়মিত চীনা বাদাম সেবনের ফলে শরীরের রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়, কারণ এটি আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, যার ফলে দেহে প্রচুর পরিমাণে বিশুদ্ধ রক্ত উৎপাদনের কাজ শুরু হতে পারে। এবারে বলছি বাদাম আপনি কোন নিয়মে খাবেন। অনেকেই বলে থাকেন ভাজা বাদাম উপকারী, কেউ বা আবার বলেন কাঁচা বাদাম উপকারী। মাথায় রাখতে হবে দু ধরনের বাদামই উপকারী। তবে কাঁচা বাদামের মধ্যে কিছু পরিমাণে ব্যাকটেরিয়া থাকতে পারে এবং এতে পুষ্টিমানও বেশি। অর্থাৎ যদি আপনি কাঁচা বাদাম খান কিছু পুষ্টি উপকারিতা বেশি পাবেন, তবে কিছু ব্যাকটেরিয়া দেহের ভেতরে প্রবেশ করতে পারে। আবার যদি হালকা তেলে বা ভাজা বাদাম খেতে পারেন, এতে করে পুষ্টিমান সামান্য পরিমাণে কমে গেলেও এর মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো মরে যাবে। পাশাপাশি এর মধ্যে যে তেল উৎপন্ন হয় সেটি খেতে যেমন সুস্বাদু লাগে, তেমনই আবার তেলের উপকারিতাও সহজে পাওয়া সম্ভব। তাই আপনি ভাজা কিংবা কাঁচা যেমন বাদাম খেতে পছন্দ করেন তেমনই নির্বাচন করে নেবেন। রাতের বেলা এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে এই বাদামগুলো ভিজিয়ে রাখবেন। সকালবেলা বাসি মুখে সর্বপ্রথমে এই বাদাম সেবন করবেন। মাথায় রাখবেন এক মুঠোর বেশি বাদাম নেবেন না। ফ্রেশ বাদাম নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ বহু পুরনো হয়ে গিয়েছে, পচে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে এমন বাদাম নেবেন না। রোজ সকালবেলা আপনাকে এই কাজটি প্রথমে করতে হবে। ভেজানো বাদাম সেবন করার আধা ঘন্টা পরে সকালের নাস্তা খেতে হবে কিংবা অন্য কোনো খাবার খেতে পারবেন। বাদামে কোনো বাড়তি তেল, মশলা ইত্যাদি মিশ্রিত করতে যাবেন না। বাদাম খাওয়ার পরে একটি খাবার খাওয়া নিষেধ রয়েছে, তা হচ্ছে বাদাম খাওয়ার পরে জল পান করবেন না। বাদাম যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছেন সেই জলটিও পান করা চলবে না। বাদামের মধ্যে তেল রয়েছে, যে তেলগুলো শ্বাসনালীতে বা আপনার পাকস্থলীতে গিয়ে আটকে যেতে পারে। সঙ্গে সঙ্গে জল পান করলে আপনার হঠাৎ করে হাঁপানি বা প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হতে পারে। দীর্ঘমেয়াদী এমন কাজ মোটেও করা উচিত নয়। স্বল্পমেয়াদেও এটি আপনার হাঁপানি, শ্বাসকষ্ট বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। বাদাম থেকে কারা দূরে থাকবেন চলুন জেনে নেই। কারো কারো বাদামে অ্যালার্জি রয়েছে। যাদের বাদামে অ্যালার্জি রয়েছে তারা বাদাম খাবেন না। বাদাম খাওয়ার পরে যদি কারো হাঁপানির সমস্যা দেখা যায় তারাও বাদাম পরিহার করুন। এছাড়া মোটামুটিভাবে সকলেই স্বল্প পরিমাণে বাদাম খেতে পারেন। আপনি যদি অন্য কোনো রেমেডির সাথে বাদামকে অল্টার করে খেতে চান সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে তিন দিন বাদাম খেতে এবং অন্য তিন দিন অন্য রেমেডি খেতে। তো ভিউয়ার্স, আশা করছি চীনা বাদামের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.